প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব সাদা পাথরের যে ইস্যু সিলেটের, সেই ইস্যুতে বিশেষ করে সাদা পাথর নিয়ে যে পরিবেশবাদীদের যে হাউকাউ, সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই আলোচনাটা এই জন্যই গুরুত্বপূর্ণ মনে করলাম যে সাদা পাথর নিয়ে যা হচ্ছে তা এক পেশে এবং একতরফা, এবং জনগণ কিছু হুজুগে তারা বলতাছে যে এখানে পরিবেশ রক্ষা হ্যান ত্যান লুটপাট নানান কথা। কিন্তু প্রিয় দর্শক, এটা বুঝতে হবে যে এখানে এক পেশে আলোচনার বাদে আরও কিছু আছে। একটা বিষয়ে শুধু এক পেশে পরিবেশের দোহাই দিলেই হয় না, এখানে আরও বিষয় জানা দরকার যে সাদা পাথর এটা ৮০-র দশক থেকেই তোলা হয়, এটা নতুন কোনো বিষয় না যে নতুনভাবে, এটা পুরাতন একটা ইস্যু এটা। এবং সাদা পাথর মাঝখানে আওয়ামী লীগের কিছু সময় বন্ধ ছিল, কিন্তু এটাই স্বাভাবিক যে পাথর তোলা। আর পরিবেশের কথা আসতেছে না, এবার আপনাদেরকে দর্শক বুঝাই। শোনেন, ওইটা একটা নদী, তাই না? ভারত থেকে আসা ওইটা কিন্তু মূলত নদী, নদীর ভিতরে পাথর জমে আছে, এটা বুঝেন। তো পরিবেশটা আসলে নষ্ট হয়েছে কেমনে জানেন? পাথরগুলি ভারত থেকে আসে উঁচু জায়গা থেকে নিচু জায়গা, বাংলাদেশ যেহেতু নিচু ঢালু সেই জায়গা। তো এই পাথরগুলি আসার কারণেই নদীটা ভরাট হয়েছে এবং বর্ষাকালে কিন্তু সিলেটের যে বন্যার কারণ, এই বন্যার কারণ হয়েছে নদীর ভিতরে পানি জমা, পাথর জমা, বালু জমা হওয়া, পাথর জমা হওয়া, এটাই বাস্তব। এবং পানি প্রবাহিত হইতে পারে না যখন ভারত তার বাঁধ খুইলা দেয়, পানি প্রবাহিত হইতে পারে না এই পাথরের কারণে। সেই হিসেবে পাথরগুলি উত্তোলন কইরা নদীটাকে প্রবাহিত করাটাই সঠিক এবং বন্যার সময় সিলেটবাসী এটা ভোগে। কিন্তু ঢাকার কিছু বেকুব এবং উপদেষ্টার মধ্যে যারা পরিবেশবাদী, তাদের এটা সমস্যা। তারা তো আগে থেকেই পরিবেশবাদী এবং তারা কেন এই কাজটা করতেছে? তারা জানে সব কিছু, কিন্তু তারা করতেছে। কেন করতেছে জানেন? ভারতের একটা চক্রান্ত। আচ্ছা, আপনি পরিবেশের দোহায় বাংলাদেশে পাথর উত্তোলন করতে দিবেন না। ভারত তো যে পাথরগুলি আনে বাংলাদেশে বিক্রি করে, সেগুলিও তো পরিবেশ লঙ্ঘন করে, এবং তাদের সীমান্তে যে পাথরগুলি আসে সেগুলি কিন্তু তারাও অবৈধভাবে উত্তোলন করে বলা যায়, কারণ তারাও তো পরিবেশ রক্ষা করে না। তার মানে সেই পাথরগুলি দেশে আমদানি করবেন, কিন্তু নিজের দেশের পাথর পরিবেশের দোহাই দিয়ে উত্তোলন করতে দিবেন না, এটা তো রীতিমতো বাটপারি। এইখানে একটা জিনিস কি যে লুটপাট হয়েছে, ঠিক আছে, কেমন লুটপাট হয়েছে, যে নিয়ম মানা হয় নাই, কে কেমনে ই করছে, এইটা ঠিক। কিন্তু এটাও সত্য যে এখানে সরকারের উচিত না যে পাথর উত্তোলন বন্ধ করা। বিষয়টা হইছে যে ইজারা, বৈধ ইজারার মাধ্যমে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই পাথর উত্তোলন করতে দেওয়া উচিত, কিন্তু পাথর উত্তোলন বন্ধ করা উচিত না, কারণ এখানে আমাদের স্বনির্ভরতা স্বনির্ভরতা আছে। সিলেটের ওই অঞ্চলের মানুষ পাথর উত্তোলনের কাজের সাথে জড়িত, বিভিন্ন কেউ পাথর উত্তোলন করে, কেউ পাথর ভাঙে, এগুলি একটা শিল্প, দীর্ঘদিনের এটা ছিল, আওয়ামী লীগ সময় বন্ধ হয়েছে। এর সাথে তো তারা জড়িত, তাদের আয় রুজি জড়িত। শুধু ছবি তোলার জন্য ঢাকার মানুষ ওইনে গিয়ে ছবি তুলবো। আরে বেটা, ঢাকায় থাকস, তোর তো বেটা ঢাকায় একটা ভালো কোম্পানির চাকরি করস, বুঝস না তোরা দুনিয়া। কিন্তু সিলেটের মানুষের ওইরকম নাই, গ্রাম এলাকা, ওইটা একটা প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি অঞ্চল। আরে বেটা, সিলেটে অনেক সুন্দর জায়গা আছে, সুন্দরের দোহাই দিয়া লাভ আছে? সিলেট আমি গেছি না, কত সুন্দর জায়গা। সুতরাং আর পাথরগুলি নিয়মিতই আসে ভারত থেকে, আবার পাথর আইব। পাথর ওইখানে শেষ হইছে, মরুভূমি হইছে, এটা মিথ্যা কথা। পাথর আবার আইব এবং এটা আসে নিয়মিত ভারত থেকে, এবং ভারত এটা ঠেকাইতে পারে না। কিন্তু মাঝখান থেকে মানুষের সাথে মানুষের নৌকা ফোটা কইরা দেওয়া, এই করা। আরে বেটা, এখন কইতাছেন যে আইন প্রয়োগ হইছে। প্রথমত কিছু কিছু লোক অন্যভাবে নিতাছে, কিন্তু আমি অন্যভাবে ব্যাখ্যা করি বিষয়টা। গরিব মানুষ পায়া তাদের নৌকা ফোটা কইরা দেওয়া, টাকা আটকানো, এটা কোন ধরনের আইন? রীতিমতো ফাইজলামি। এবং ইউনূস প্রমাণ করলো যে তিনি গরিবের সরকার না, বড় লোকের সরকার। বড় লোক পরিবেশবাদী, যারা পর্যটক, টাকা পয়সা আছে, বড় লোক তো ওইখানে গিয়ে ছবি তোলে, তাদের কথা শুই না এখন ওইখানের স্থানীয় গরিব মানুষের নৌকা ফুটা কইরা দেওয়া, ট্রাক ফুটা কইরা দেওয়া। এটার মানে কি? ইউনূস গরিবের ভাত মারবে আইনের নামে, শাসনের নামে, বড় লোকের স্বার্থ উদ্ধার। এইটাই হচ্ছে বাস্তবতা। নাইলে ওইখানে আয় রুজি হয়, মানুষের রুটি রুজি। আর তাছাড়া আমার দেশের পাথর আমি যদি নিজে উত্তোলন করি, নিজের দেশের সম্পদের দাম একটু কমই হয়, অন্য দেশ থেকে আমদানি করেন যে এটার বাড়তি খরচ আছে না? 2 টাকা দিয়ে আমি কেন ভারত থেকে পাথর আনবো? আমার 1 টাকা দিয়ে আমার নিজের দেশেরটা কিনলে সমস্যা কোথায়? আমরা তো বাড়ি ঘরও করি, আমাদেরও কিন্তু দরকার আছে। এই পাথর টাথর দিয়ে যারা পরিবেশের কথা বলতেছে, পাথর কিন্তু নির্মাণ সামগ্রী থেকে শুরু করে সব কিছুতেই লাগে, এবং আমরা এক সময় বিদেশে এগুলি বিক্রিও করছি এবং সামনেও করতে পারবো। এই জন্য পাথর নিয়ে যে এক পেশে বক্তব্য, এটা ঠিক না। সর্বশেষ যে শুনলাম যে হাইকোর্ট এই বিষয়ে রায় দিছে, হাইকোর্টের এই সিদ্ধান্ত একদমই ভুল। হাইকোর্টের উচিত যে বিবেচনা করা। হাইকোর্ট সিদ্ধান্ত নিয়ে আইনি প্রক্রিয়া গেছে, বিষয়টা তা না। হাইকোর্টও প্রমাণ করছে যে তারা গরিবের উপরে আইন প্রয়োগ করে, গরিব মানুষ, মাঝি, ওই এলাকার মানুষ গরিব, তাদের উপরে আইন প্রয়োগ করে, এইটাই তারা প্রমাণ করলো, এইটাই বাস্তব। এই জন্য হাইকোর্টের এই রায় বদলানো উচিত। 7 দিন কেন, কোনোভাবেই এই পাথর ফিরে আসবো না, এবং এটাই সঠিক রায় বদলান হাইকোর্টকে বলি এবং সরকারকেও বলি, বৈধ ইজারার মাধ্যমে প্রয়োজনে পাথর উত্তোলন করেন, কিন্তু এটাতে বাধা দিয়েন না।